শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আমরাও বেশ ভালোই আছি। তবে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই যে বাইরের পরিস্থিতি, মানে প্রচণ্ড রোদ, মানে অনেক দিন পর এরকম রোদ উঠলো। কারণ আমাদের শিলিগুড়িতে না গত দুদিন ধরে বেশ ভালোই বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য ওয়েদারটা বেশ ভালোই ছিল। তবে আজকে কিন্তু ফাটিয়ে রোদ উঠেছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। আর ফার্স্টেই বসিয়ে দিয়েছি চা, আর এদিকে ভাতের জলও কিন্তু রেডি। বাজে এখন সাড়ে দশটা, সাড়ে দশটা বেজে গেছে। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যায়, তারপর তো পুজো পার্বণ রয়েছে। তো চলো চাও এদিকে আমার রেডি, চাটা নিয়ে নিই এবার।
তো আমি তো বসে পড়লাম সকালের চা নিয়ে, আর ওইদিকে কর্তামশাই তার নিজের টুকটাক কাজে ব্যস্ত, কাজকর্ম সেরে তারপরে উনি যাবে স্নানে, রেডি হয়ে তারপর যাবে ডিউটি, তারপর ওনার খাওয়া দাওয়া রেডি করতে হবে। তো এই পাঁচ মিনিটের মতো সময় রয়েছে হাতে, তো এই সময় আমি জানালার পাশে বসে রোজকার মতো চা খাচ্ছি, আর জানালা দিয়ে বাইরের রোদ, আলো, বাতাস এসবই দেখছি। আজ রোদ উঠেছে, তাই গরমটাও বেশ ভালোই লাগছে। পাশের বাড়ি কাকিমাকে দেখছি বারান্দায় বসে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। আর অনেকে তো জামা কাপড় মেলাও শুরু হয়ে গেছে ছাদে। তো কাজকর্ম প্রায় অনেকের অর্ধেক হয়েই এলো, আর আমার সবে চা খাওয়া। তো চলো চাটা খেয়ে চটপট করে যাই রান্নাঘরে। শুরু করে দিলাম দুপুরের রান্নাবান্না। সরপুঁটি মাছ এনেছে, তাই আলু, বেগুন, টমেটো এইসব দিয়ে হালকা করে ঝোল করব। এত গরমে হালকা ঝোলটা খেতেই বেশ ভালো লাগে, তাই না? তো ভাতও এদিকে বসিয়ে দিয়েছি, আর কর্তামশাই সকালের খাবার খেয়ে উনি ডিউটিতে চলে গেছেন।
মাছ তো হয়ে গেছে, এবার এই যে উচ্ছে করলা, সরি উচ্ছে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, এটাই ভাজা করব। গরমের দিনে এখন প্রায় দিনই আমাদের হচ্ছে উচ্ছে। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মসুর ডাল। তো এই হবে আজকে আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া। তো চলো, কাজকর্ম রয়েছে অনেক, সেগুলো চটপট করে সেরে নিই।
কাল রাত্রে মাসকলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই গ্রাইন্ড করে নিয়েছি, এখন সেটা হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এইটুকু ডাল ফাটাতেই আমার হাত একেবারে ব্যথা হয়ে গেল, মনে হচ্ছে এখন খুলেই যাবে। আগে মা ঠাকুমা এদেরকে দেখেছি শীতকালে ছাদে রোদে বসে বড় বড় গামলার এক গামলা ডাল হাত দিয়ে ফেটাতো। এখন তো তবুও আমরা গ্রাইন্ড করে নিই মেশিনে, আগে তো তা ছিল না, আগে হাতে বেটে তারপর হাতেই এতগুলো ডাল ফেটাতো। আর সেটা দেখতে আমার যে কি ভালো লাগতো, সেই কথাগুলোই মনে পড়ছে।
তো এইদিকে তো রান্নাবান্না হলো বন্ধুরা, কিন্তু দেখতে পাচ্ছ আমার রান্নাঘরের অবস্থা। রান্নার পরে যা হয় আর কি, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন এগুলো গুছোতে হবে, পরিষ্কার করতে হবে, আর সেটা করতে অনেকটাই সময় লাগে। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, তারপর এগুলো করা, হাঁটুটা না প্রচণ্ড ব্যথা করছে বেশ কিছুদিন ধরে, জানো তো। এতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে পাটা একেবারে ধরে আসে, কিন্তু কিছু করার নেই, নিজের কাজকর্ম নিজেকেই করতে হবে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো চলো টুকটুক করে আস্তে আস্তে কাজগুলো সেরে নিই। বলতে বলতে এদিকে কিন্তু বাসনগুলো প্রায় আমার মাজা হয়েই গেল। বাসনগুলো মাজার পর একটু স্বস্তির লাগছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই হয়। নাও হলো আমার রান্নাঘর পরিষ্কার করা। এখন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়ে এখন যেন একটু ভালো লাগছে, তাই না? গোছানো জিনিস দেখতে কত না ভালো লাগে। যদিও আমার রান্নাঘর সেরকম নয়, তবুও যেটুকু রয়েছে সেটুকুই পরিষ্কার করে রাখার চেষ্টা করি। স্নান করে চলে এসেছি আবার রান্নাঘরে। এখনও খাওয়া দাওয়া শুরু হয়নি। ভাবলাম কর্তামশাই বাড়ি ফেরার আগেই এই যে ডালটা ফেটিয়ে রেখেছি সেই বড়াগুলো ভেজে নিই। এই দিয়ে কি বানাবো আজকে বলো তো বন্ধুরা? তোমরা হয়তো বুঝতেই পেরেছ, আজকে বানাবো দই বড়া। বেশ কিছুদিন ধরেই দই বড়া খেতে ইচ্ছে করছে। দুদিন আগে দোকানে ঘুরে এসেছি, কোথাও দই বড়া পাইনি। তো ভাবলাম যে না, আর অপেক্ষা করে দরকার নেই, চলো এবার ঘরেই বানিয়ে নিই। তো তারই সব তৈয়ারি চলছে। তো চলো বড়াগুলো ভেজে নিলাম, আর এর মধ্যে কর্তামশাইও চলে এসছে। এবার খাওয়া দাওয়াটা শুরু করে দিই। সবশেষে বসে পড়লাম আমি খেতে। কর্তামশাই আর মেয়ে দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে আমাদের পাশের বাড়ি কলি, ও দিয়ে গেছে এই যে চিংড়ি মাছ দিয়ে লতির চচ্চড়ি, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আমার একটা বাটি ওর কাছে রাখা ছিল, তো তাতে করেই দিয়ে গেছে। সবাইকেই অল্প অল্প করে দিয়েছি, আর এই দিয়েই তো প্রায় আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল।
আহা, কি সুন্দর হাওয়া আসছে জানলা দিয়ে। আর বাইরে যে রোদ উঠেছে, রাস্তা দিয়ে রোদে সবাই চলাফেরা করছে এই ভর দুপুরে। দুপুর কোথায়, প্রায় বিকেল হতে চললো, চারটে বাজে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে উঠে মাত্র এখানে একটু বসলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যে আমার মেয়ে, পড়াশোনা নেই, কাজকর্ম নেই, না কাজ করে, ঘরের কাজকর্ম করে, ওই ওইটুকুই। তারপরে এই যে সারাদিন ফোন আর এভাবে শুয়ে থাকা।
বাজে এখন বিকেল সাড়ে পাঁচটার মতো। তো যাব একটু আমার বাবার বাড়িতে, কারণ ওইদিকেই আমার একটু কাজ রয়েছে। তো ফেরার পথে ভাবলাম বাবার বাড়ি হয়েই আসবো। আর যখন যাচ্ছি, আজকে যখন দই বড়া বানিয়েছি, তো ভাবলাম সবার জন্য একটু করে নিয়ে যাই। নিজের হাতে বানানো জিনিস সবাইকে খাওয়াতে বেশ ভালোই লাগে কিন্তু, তাই না? তো চলো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিই, তারপর বেরোবো।
আর এইদিকে টিফিন বক্সও আমার রেডি, যা যা বানিয়েছিলাম সব কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে নিলাম। এবার জানি না তাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে।
সাতটা বাজে, সন্ধ্যে সাতটা, রেডি হয়ে গেলাম, মেয়েকে নিয়ে যাচ্ছি, আমি আর মেয়ে যাচ্ছি। একটু তাড়াহুড়োতে রয়েছি কারণ একটা কাজ আছে, সেই কাজটা সেরে তারপরে যাব বাড়িতে। তো চলো যাই, বেরিয়ে পড়ি। চলো বন্ধুরা, মেয়ে আর আমি দুজনে বেরিয়ে পড়লাম বাইরে ঠান্ডা হাওয়া খেতে খেতে। তো চলো, বাইরে বেশ ভালোই লাগছে কিন্তু, বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে, মানে ঠান্ডা হাওয়া রয়েছে। আর অনেক দিন পর বাড়িতে যাচ্ছি আজকে আমি, অনেক দিন পর, অনেক দিন যাবো যাবো করে যাওয়া হয় না। তো আজকে যেহেতু কাজ রয়েছে, কাজও হবে, বাড়িতেও যাওয়া হবে, একটু ভালো সময় কাটানো হবে। চলো, আর মেয়েই গাড়ি চালাচ্ছে। সোজা যা, সোজা সোজা। কেন?
তো কাজকর্ম সেরে বাবা মা সবার সঙ্গে দেখা করে চলে এসেছি বাড়িতে। আর এই যে চাটনিটা দেখতে পাচ্ছ, মানে তেঁতুলের আচার কি বলবো আর কি, মানে ওই যে ফুচকার উপরে যে টক চাটনিটা দেয় সেই চাটনিটা দারুণ হয়েছে জানো তো। এই প্রথমবার বানালাম, কিন্তু খেতে এতটাই টেস্ট হয়েছে। তেঁতুল আর গুড় দিয়ে বানিয়েছি, অনেকটাই বানিয়েছি, আচারটা রেখে দেব, ওই একদিন দই ফুচকা বানাবো, সেটাতেও বেশ ভালোই লাগবে। আর এখানে ভাজা মশলা বানিয়ে নিয়েছি, জিরে, ধনিয়া, মৌরি আর একটু শুকনো লঙ্কা এই দিয়ে। আর এই সেন্টটা এত সুন্দর হয়েছে, ঠিক চাট মশলার যেরকম সেন্ট সেরকমই। তো চলো মেয়েকে এবার দিয়ে দিই, আর অপেক্ষা করি না। আর আমি একটু পরেই খাবো, কর্তামশাই ফিরলে তাকে দিয়েই খাবো। কিছু বানানো জিনিস তাকে না দিয়ে খেতে ভালো লাগে না। তো দেখি তিনি এখন কখন ফেরে, রাত তো অনেকটাই হলো।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার দই বড়ার ফাইনাল লুক। এর মধ্যে একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছি আর তেঁতুলের চাটনি। এর মধ্যে মিসিং রয়েছে ধনে পাতা আর পুদিনার চাটনি, এই দুটো জিনিস নেই, তো এই দুটো জিনিস ছাড়াই খেতে হবে, ধনে পাতা এখন ঘরে নেই। তো এই মেয়েকে দিয়ে দিলাম, খেয়ে দেখ কেমন হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে হ্যান্ডমেড হোমমেড দহি বড়া।
ইয়ে দিয়েছিল একটু চাট মশলা।
হ্যাঁ, ওই যে মশলাটা বানিয়ে দিয়েছি, ওই জন্য চাট মশলা দিলাম না। লবণ বুঝি কম হয়েছে বড়ায় নাকি?
ঠিকই আছে।
মেয়েকে দই বড়া দিয়ে দিলাম, আমি এখনো খাইনি, কর্তামশাই এলে তাকে দিয়ে তারপরে খাবো, তাকে না দিয়ে খেতে ইচ্ছে করছে না, কিন্তু আর সামলাতে পারছি না, মনে হচ্ছে কখন খাবো। তো দশটা বেজে গেছে, এখনো বাড়ি আসে না, কখন আসবে না, দেরি হলে আমি খেয়ে নেবো, আবার রাত্রে খাওয়া দাওয়া।
বলতে বলতে কর্তামশাইও হাজির।
ঠিক আছে, ঠিক আছে।
তিনি হাত মুখ ধুয়ে ঘরে আসতে তার হাতে দিয়ে দিলাম দই বড়ার প্লেট। তো সে খেয়ে বলল ঠিকই আছে, তিনি খুব একটা প্রশংসা করতে ভালোবাসে না। তো যাই হোক, চলো তাকে দিয়ে এবার আমি বসে পড়লাম অনেক দিনের ইচ্ছে পূরণ করতে দহি বড়া, যেটার জন্য অনেক জায়গায় ঘুরেছি, কোথাও পাইনি। শেষ পর্যন্ত নিজের হাতেই বানিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে আমার তো ভীষণ ভালো লেগেছে। একেবারে ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা দই বড়া খেতে দারুণ লাগছে। আর ঝুরি ভাজা নিতে ভুলে গিয়েছিলাম, তো ঝুরি ভাজাটা দিয়ে খেতে বেশি ভালো লাগছে। তো অনেকটাই বানিয়েছি, আরও কিছুটা রয়েছে যেটা কালকেও খেতে পারবো। তো চলো বন্ধুরা, মন ভরে দই বড়াটা খেয়ে নিই। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, বাজে এখন রাত সাড়ে এগারোটা। এই যেদিকে মেয়ে শুয়েও পড়েছে, তো এখন আমিও শুতে যাব। তো আজকে দই বড়া তো বেশ ভালো লাগলো, মন ভরে দই বড়া খেলাম। তো যখন কোথাও পছন্দের জিনিস পাওয়া যায় না তখন এই নিজের হাতেই সম্বল, তাই না? তো নিজের হাতে বানিয়ে খেলাম, বেশ ভালো লাগলো। এর আগে অনেক দিন আগে, মানে বহু বছর আগে একবার বানিয়েছিলাম, তো আর এই বানালাম। তো চলো বেশ ভালোই লাগলো, সবার খেয়ে মোটামুটি বেশ ভালোই লেগেছে। আর বাড়িতে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ বললাম না আমার একটা কাজ ছিল। তো কাজটা ছিল দশ মিনিটের, কিন্তু সেখানে লেগে গেল পুরো আমার এক ঘন্টা, এক ঘন্টার উপরেই। তাই তাড়াহুড়ো করে চলে এলাম, তাই আর ভিডিও করতে পারিনি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকেও, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night, tata.